Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রবিবার, আজকে পূর্ণিমা তো লাগছে সকালে, আজকে কালকে দুদিনই থাকছে দোল, আর মঙ্গলবার দিন হচ্ছে হোলি নন বেঙ্গলিতে। তা পূর্ণিমার পুজোটা ভেবেছিলাম কালকে করবো, তা কালকে করতে পারলাম না, কারণ আজকেই করলাম। সেটারও কারণ আছে কালকে কেন করিনি। আর দেখো না কি বলবো, আর আমাদের একটা নিমন্ত্রণ ছিল জানো আজকে, সে নিমন্ত্রণ বাড়িতেও যেত, উপনয়নের মানে পৈতের নিমন্ত্রণ ছিল, যেতে পারলাম না। আজকে পুজো করবো বলে যেতে পারলাম না। তা সে যাই হোক, আজকে আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করলাম। পুজো পাঠ আমার সব হয়ে গেছে, ওপরে নিচে প্রসাদও দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে তারপরে একটু চা করে চা খেয়ে তারপরে কাজে হাত দেবো। দেখি ব্রেকফাস্ট কী করি, অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা। দেখি সঙ্গে থাকো সারাদিন, কী করি কি না করি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, কেমন? প্রসাদ খাওয়া গেছে বুঝেছো, প্রসাদ খাওয়া গেছে। প্রসাদ খেয়ে প্রসাদের পাত্র একটু ধুয়ে ধুয়ে এবার আমি চা খাবো। ব্রেকফাস্ট দেখি ওরা আমাকে বলছিলাম যে কী করবো, বলে যে এক কাজ করো, আমি ভেজ ম্যাগি এনেছি, ভেজ ম্যাগি খাবো। দাঁড়াও, এই যে দেখো চা নিয়ে নিয়েছি। এই কাপটা এত বড় না, পুরো কাপ আমি খেতে পারি না। এই যে চা আর এই ম্যাগি, দেখো ম্যাগি নিয়ে নিচ্ছি, এই ম্যাগিটাই রান্না হবে। পাট সব সেরে পূর্ণিমা, এমনিতেই পুজো পাঠে দেরি লাগে, তারপরে তো পূর্ণিমা পুজো আরও দেরি লাগে। তা সেগুলো সেরে আস্তে আস্তে তো অনেক বেলাই হয়ে গেছে। ম্যাগিটাই খাই, আর দুপুরে দেখি কি করি, দুপুরে দেখি কি করি। ম্যাগি হয়ে গেছে তৈরি। আর এখানে দেখো এই ফলটা কাটা আছে, এটা প্রসাদ না, এটা আলাদাই, ঠাকুরে দেওয়ার পর এটা বেঁচেছে, এটা এখানে রেখেছি। খেয়ে নি ম্যাগিটা। রান্না টান্না কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এবার আসলাম খাবার গোছাতে। রান্না কিছুই করিনি, আর কী শেয়ার করবো তোমাদের সাথে। ভাত করেছি আর ডাল সেদ্ধ, আলু সেদ্ধ। কর্তামশাই বলল যে সেদ্ধ ভাতই করো, ডালটা ফোড়ন দিতে হবে না, ডালটা সেদ্ধই করো। ও মুগ ডালটা না, কাঁচা মুগ ডাল রান্নার থেকে মানে সেদ্ধটা বেশি পছন্দ করে। গরম গরম ভাত দেখতে ধোয়া উঠছে, ওই যে ও নিয়ে নিচ্ছে দেখো খালি গায়ে, দেখেছো তো? ওকে এই জন্য এই ভিডিওতে, আজকে ভিডিওতে দেখবে নিই নি, আমি ইচ্ছা করে নিই নি, একটু রাগারাগি হয়েছে বুঝেছো। সারাক্ষণ এরকম খালি গায়ে থাকার দরকার নেই, তুমি যেমন জামা পরতেও পারবে না। আজকে ওকে আমি জব্দ করলাম।
দেখো জব্দ হবে কি না জানি না, হয়তো আমিই জব্দ হয়ে যাব। এক ঘরে দুটো মানুষ, সে দুটো মানুষের যদি একজন এরকম করে তাহলে একজন কী করে হয় বলো? বলতে বলতে ও শুনবে না, তারপরে সবসময় আসতেও চায় না ক্যামেরায়। আমিও ডাল সেদ্ধ আলু সেদ্ধ নিয়ে নিলাম, আর ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমরা খুব ভালো খাই, গরম গরম সেদ্ধ ভাত খুব ভালো খাই। আর এমনিতেও তো এই 3 দিন পর পর আমাদের নিরামিষ গেল জানো তো। শুক্রবার মা সন্তোষী, শনিবার তো শীতলা পুজো গেল, আর আজকে রবিবার, আজকে পূর্ণিমার পুজো। ভেবেছিলাম কালকে করবো পুজোটা, তা করতে পারবো না, কেননা ও তোমাদের তো বলা হয়নি। বলছি সেটা ধীরে ধীরে বলছি। আমাদের আজকের দিনে একটা পৈতের নেমন্তন্ন ছিল, ওর বন্ধুর ছেলের পৈতে নেমন্তন্ন ছিল, আজকে খাওয়া দাওয়া। তা সেখানেও যেতে পারলাম না, কেননা পূর্ণিমা যেতে আমি নিরামিষ খাই আমরা, যেতে পারলাম না। পরে ওর বাবা গিয়ে দেখা করে আসবে। কাঁচা লঙ্কা নিয়ে নিলাম কটা। কাঁচা লঙ্কা না আমার একটা অভ্যাস জানো তো, কয়েকটা নিয়ে বসি, হয়তো সব খেতেও পারি না যে কটা নিয়ে বসি, কিন্তু তাও আমার যেন একটা শান্তি কাঁচা লঙ্কা একটুখানি বেশি করে নিয়ে বসার। হ্যাঁ, খেতে খেতে উঠতে আমার ভালো লাগে না, একবারে সব কিছু নিয়ে বসবো, যা লাগবে লাগবে। এক একটা লঙ্কা আছে না ঝালটা কম লাগে, ওই জন্য নিয়ে বসলাম। খাওয়ার টেবিলেও তোমাদের দাদাভাইকে আমি দেখাইনি, একটু রাগও উঠেছিল দেখাইনি। এই নুন টুন নুন ঝাল সব কিছু দিয়ে খেয়ে উঠলাম। তোমাদের দাদাভাই পাশেই বসেছে আমার এদিকে, নিয়ে নিয়ে আমি একাই খেয়ে উঠেছি। সবসময় বলে বলে হয় না গো, সবসময় বলে বলে হয় না, কেননা 2 বছর ধরে আমি করছি, ও নিজে না করলেও সব নিয়মকানুন কিন্তু আমাদের ঘরে আলোচনাই হতো। মেয়ের সঙ্গে যখন আলোচনা হতো তখন কিন্তু ও থাকতোই সঙ্গে। আর তারপরে ও খুব মানে বিরক্তের সঙ্গে থাকে, যখন আমি ওকে আনি না, সবসময় যে স্বতঃস্ফূর্তভাবে ও আসে তা কিন্তু না, অনেক সময় বিরক্তের সঙ্গেও আসে। থাক দেখি, যতদিন এভাবে পারবো চালাবো, তারপরে পারবো না বন্ধ করে দেবো। জানি না কী হবে, জানি না। না তোমাদের বলে রাখলাম, তারপরে তোমরা বললো যে রং দিক আজকে তো দাদাভাইকে দেখলাম না বা কিছু, ওই জন্য জানিয়ে দিলাম। দাদাভাই আছে, আমার পাশেই আছে। তোমাদের যার জন্য একটুখানি যখন ডাল আনতে গেছে সেই ইয়েটা আমি রেখে দিলাম, যে এরকম খালি গায়ে কী বলবো বলো। সারাদিনেই আমি ওকে নিইনি, ওকে বলেইছি যে নেবো না, দেখি। তা খেয়ে নিই, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা শেষ করলাম। সেদ্ধ করতে এমন কিছু টাইম লাগে না।
এই চ্যানেলটা নিয়েও আমার একটু চিন্তাভাবনা আছে, কী জানি কী করবো জানি না। অনেক চিন্তাভাবনায় অনেক কিছুই আছে, কিন্তু আমার ভাগ্য সাথ দেয় না গো। পরিশ্রম করতে আমি পিছপা নই, কিন্তু ভাগ্য সাথ দেয় না। আর এই সমস্ত কাজ তো একা হয় না, তাই না? তোমরা যারা আছো ওয়াইটিতে তারা জানো, অনেকের কাজ, মানে অনেক মানুষ একসঙ্গে হলে এই কাজটা ভালো হয়। দেখি কি করি, দেখি। খাওয়াটা হয়ে গেল, এবার আমি টেবিল পুছবো, জায়গাটা পুছবো, কিছু বাসন পড়েছে সেই বাসন টাসনও ধোবো, গ্যাসটাও পুছবো, কিছুই হয়নি করা, সেগুলো করব। তো সেগুলো সব আমি সেরে নিচ্ছি। দেখো এটা মেয়ের একটা গেঞ্জি ছিল, কাচতে কাচতে ব্যবহার করতে পাতলা হয়ে যায়, আর না নরম, কী যে নরম বলার মতো না। ছিঁড়ে গেছে তাও এটা মানে ছিঁড়ে গেলে সেই জিনিসটা আরও বেশি নরম হয়ে যায় না, দেখবো যত ব্যবহার করবে শেষের দিকে যেন একটা নাইটি ব্যবহার করতে করতে সেই নাইটিটা যখন ছিঁড়ে যাবে তখন দেখবো সেই নাইটিটা যেন পরলে আরও বেশি আরাম লাগে, আরও নরম হয়ে যায়। বাসনটা মাজা হয়ে গেছে, এবার আমি একটু ধুয়ে ফেলি বাসনগুলো, আমি ধুয়ে ফেলি, বাসনগুলো ধুয়ে ফেলে মোটামুটি আমার হয়ে যাবে। আচ্ছা এবার বলি আসল কথাতে আসি। কালকে মেয়ে আসবে, কালকে মেয়ে আসবে, ওই জন্যে পুজোটা আজকে আমি করে নিলাম। কারণটাও বলে দিলাম তোমাদেরকে। অনেকদিন পরেই আসছে মেয়ে, ঘুরে আসছে। মেয়েরও নেমন্তন্ন ছিল জানো তো আমাদের এই ইয়েতে, পৈতের এখানে, মেয়েও যেতে পারলো না, কি করে যাবে, এই তো আসলো, ভীষণ টায়ার্ড। Good evening. দেখো পুজো পাঠ সব হয়ে গেছে, এবার আমি একটুখানি চা নিয়ে নিলাম। দেখো এই বিসলারি বোতলগুলো যা হয়েছে, নতুন বোতল, এত পাতলা না, ধরতে গেলে যেন পেটগুলো চেপে যায়। তোমাদের দাদাভাইও চা খাচ্ছে ওই পাশে বসা, যথারীতি ওই অবস্থাতেই আছে, আমি আর নিইনি, চা খেয়ে নিই। অনেকক্ষণ পর এলাম, দেখো অনেকক্ষণ পর এলাম। মেয়ে জামাইয়ের সঙ্গে কথা হলো, ওরা কখন আসবে এই সমস্ত কথাবার্তা হওয়ার পর এইটুখানি মুড়ি মাখলাম। এটা হচ্ছে গাঠিয়া আর শশা, আজকে তো পেঁয়াজ টেয়াজ কিছু নেবো না, এই দিয়ে একটুখানি মুড়ি খেয়ে নিলাম। তাড়াতাড়ি করে খেয়ে আজকে শুয়ে পড়বো, ভিডিওটা আজকে আর বড় করবো না, রাত্রিবেলায় আমি এডিট করে রেখে দেবো। কালকে অনেক সকালে মেয়ে আসবে, ও বলছে পারলে আমি 7টা সাড়ে 7টার মধ্যে ঢুকে ওখান থেকে 7টা বেরোবে, গাড়ি নিয়ে আসবে, ওদের তো নিজেদের গাড়ি আছে, গাড়ি নিয়ে আসবে, বেশিক্ষণ লাগবে না, মানে রং খেলার ইয়ে শুরু হওয়ার আগেই ঢুকে পড়বে ওরা।
আর রাতে ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, একটুখানি পটল ভেজে নেবো। আর ওর বাবা যদি পাঁপড় খায় তো পাঁপড় ভেজে নেবো। ভিডিওটা আজকে বড় করবো না, ভিডিওটা তাহলে আজকের মতন এখানে শেষ করছি। কেন ভিডিওটা শেষ করেই আমি এডিট করতে বসবো, কেমন? আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night.